এটাকে আমরা আসলে বস্তি হিসাবে দেখতে চাই না, এটাকে যেন সাজেক বললে লোকজন ভাবে যে এটা হলো বিদেশে আসছে, এরকম সুন্দরভাবে যেন করা যায়। এরাই আসলে জমির মালিক, আমরা শুধু বুদ্ধি দিয়ে সহায়তা করতে পারি। এই জন্যই আজকে ওদের সাথে বসছি। আর সাংবাদিক আপনারা তো আছেন, আপনারা ওদেরকে গাইডেন্স দিবেন। ওরা কি চায় ওদের ভবিষ্যৎ ওরাই নির্ধারণ করবে, বাট আমরা সহায়তা করবো যেন আর বস্তি হিসেবে গড়ে না ওঠে, পরিকল্পিত একটা সাজেক দেখতে চাই আমরা। ট্র্যাজেডি হলো তখনই আমরা সহায়তা দিয়েছি, আমাদের সেনাবাহিনী, বিজিবি, পুলিশ, লোকাল প্রশাসন যেন আগুন তাড়াতাড়ি নিতে পারে। আজকে কিছু টাকা পয়সা দিলাম ফ্যামিলিগুলোকে যেন তারা খেয়ে পরে বাঁচতে পারে। প্রশাসন থেকেও আশ্বাস দেওয়া হয়েছে। আজকে আমি এখানে এসেছি মূলত দুইটা কারণে। একটা হলো তাদের রিহ্যাবিলিটেশনের একটু ব্যবস্থা করা, পরিকল্পনা করা, যেন ওরা ভবিষ্যতে কি করবে এটা দেখতে পারে এবং এরা যেন ঘুরে দাঁড়ানোর সুযোগ পায়। আর পরবর্তীতে একটা সমন্বিত প্রজেক্ট নেওয়া, যেন এই জায়গাটা সুন্দর হয় এবং ভবিষ্যতে এরকম দুর্ঘটনা যেন এড়াতে পারি। এবং তার জন্য আমার মনে হয় মূলত তিনটা জিনিস দরকার আমাদের এখানে। একটা হলো পানির ব্যবস্থা করা, দুই নম্বর হলো এখানে ফায়ার ব্রিগেডের একটা ইউনিটের ব্যবস্থা করা, এবং তিন নম্বর হলো ছোটোখাটো একটা হাসপাতাল করা, 10 শয্যা বিশিষ্ট। আমরা এখানে লোকজনের পাশে আছি, সেনাবাহিনী থাকবে। আমার মনে হয় খুব তাড়াতাড়ি এরা ঘুরে দাঁড়াবে, একটু সময় লাগবে হয়তো, বাট আমরা সহায়তা করব।